দেখেন মনুরা, দেখেন দেখেন মুই মরিচ গাছ লাগাইছিলাম, হিয়েতে টেপা মরিচ হইছে, মানে বোটকা মরিচ হইছে, বোটকা মরিচ। আর একটা খাইতে পারবেন না, এত পরিমাণ জাল। চলে আসেন বরিশাল বরিশালে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আজকে দিনে মরিচ গাছ থেকে মরিচ তুললাম অনেকগুলা। এগুলো চিকন কাঁচামরিচ, এগুলোও কাঁচামরিচ, কিন্তু এগুলো টেপা মরিচ। এটা কি বলে জানি না, এটার আসল নাম কি জানি না। টেপা মরিচ, অনেকে বলে টেপা মরিচ, অনেকে বলে বোটকা মরিচ। জানেন এটার আসল নাম কি? কেউ জানা থাকলে অবশ্যই জানাইবেন। মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আরও মরিচ গাছে আরও মরিচ আছে, পাইকে যাইতেছে, যেমন আশা করছি তেমন হয়েছে। রান্না বান্না শুরু করে দিলাম। ডিম বোনা, আজান দিতেছে বাইরে। রান্না বান্না কমপ্লিট। এলো রান্না বান্নার ফাইনাল লুক। আমার হাজব্যান্ডের পেঁপে পছন্দ, আমারও পেঁপে পছন্দ, তাই পেঁপে ভাজি করলাম গাছের টাটকা মরিচ দিয়া। আর হলো যে ডিম ভুনা করছি, কেমন হয়েছে জানাবেন। সব মানে কোনো বাটা মশলা নাই, সব কাটাকাটি মশলা দিয়ে রান্না করছি ডিম ভুনা। আর হলো রান্না করছি ভাত। এই আজকের খাবার দাবার। ভাজিটা তো অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হইবে। একদম হালকা মশলা দিয়ে করছি, পেঁয়াজ আর রসুন দিয়ে আর কাঁচামরিচ টাটকা। আর এই হলো যে আমি গাছের মরিচ রাখছিলাম বীজ, কাঁচামরিচগুলো উঠাই ফেলাইছি, পাকা মরিচগুলো উঠাই ফেলাইছি। এগুলোর বয়স হয়েছে অনেক, এখন গাছে থাকলে হয়তো পড়ে যেতে পারে, বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণ। তাই একটা আমি রাখবো, একটা আমার বান্ধবীরে দেবো, একটা আমার ফুফিরে দেবো। এর এর ভিতর দানা আছে অনেক, একটা মরিচ দিয়ে অনেকগুলো বীজ হবে, মানে চারা হবে। ঠিক আছে, কেমন হবে জানাইবেন, মাশাল্লাহ বলবেন। নিজের হাতের মরিচ গাছ সত্যি অনেক ভালো লাগে দেখা। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরু থেকে ভালোবেসে একটা লাইক দিয়ে দেবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। ভালো থাকেন, সবার জন্য এই দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিয়েন।
সবাই ভালো থাকেন। এই হলো আমার মরিচ, আমার অনেক ভালো লাগে। নিজে হাতে নিজে গাছ লাগাইছি, মানে দানা থেকে চারা উঠাইছি, সেখান থেকে মরিচ হয়েছে, এটাই তো লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে, মাশাল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।